না, আমার আর কেউ নেই।
আবারও Sundarbans এ বাঘের হামলায় মৃত্যু মৎস্যজীবীর। বাঘের হামলায় মৃত্যু হয়েছে সিদাম হালদারের। গোপালগঞ্জ গায়নের চকের বাসিন্দা। গোপালগঞ্জ গ্রাম থেকে চারজন মৎস্যজীবী Sundarbans এর জঙ্গলে নদীতে মাছ ধরতে যান। সোমবার কাক ভোরে খবর আসে সিদামকে বাঘে নিয়ে গেছে। এই খবর আসতেই গ্রামে কান্নার রোল। অন্যান্য মৎস্যজীবীরা রওনা দিয়েছেন সিদামের দেহের খোঁজে।
ভগবতী হালদার।
কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে? কবে বেরিয়েছিল?
বুধবার সকালে গেছে মাছ ধরবো বলে গেছে।
হুম। কখন খবর পেলেন? কখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে?
আজকের এই কত বেলায়
কি কে খবর কি বললো? খবর দিল কি?
খবর দিল যে আমার একটা ঠাকুমা এসে বলতে দিল, বলে তুই কোনো খবর পাইনি, তুই কার সাথে তুই কোনো খবর পাইনি? আমি বলি, না ঠাকুমা কী আছে, কোনো আমি খবর পাইনি। বলে তবে আর থাকে বলে না। এবার চতুর্দিক দিয়ে লোক এই চেঁচামেচি করে সব ছুট পাড়াপাড়ি করতেছে। এবার জিজ্ঞেস করছে, তারাই এই বললো
কজনে গিয়েছিল?
চারজন গিয়েছিল।
তাদের সব বাড়ি এখানে?
হ্যাঁ,
দাদার কি নাম?
শ্রীরাম হালদার।
কটা বাচ্চা?
চারটে।
বাড়িতে আর কেউ আছে রোজগেরে যে ইনকাম করে সংসার চালাবে?
না, আমার।